ইরোবন আন্যাসিমনিকা জে ইরোবন জাহিদুল ইসলাম নিদা। কি অবস্থা সবার, কেমন আছেন? আর আজকে পোশাক দেখে বুঝতে পারতেছেন আমি কোথায় আছি। একটা কোরিয়ান রাজা রাজা একটা ভাব, রাজার একটা পোশাক পরে ফেলছি। আর এই পোশাক পরে চলে আসছি কোরিয়ার একটা ওয়াসাংসি বুঝতেছেন, এটা একটা উৎসবের কারণ। আর পুরো ভিডিও অবশ্যই দেখবেন, উৎসব কোথায় কি হচ্ছে, কি পড়ছি আর কে কত আনন্দ করছে। Let's go.
Hello বন্ধুরা, welcome to another blog Korea with Zahid Khan. আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা কোথায় আছে, আমি এখন আমাদের হসাংশি উইগুক বুজি সেন্টারে আছি। আর হসাংশি উইগুক বুজি সেন্টারে আজকে আসার মেইন কারণ হলো, আর যে সামনে সুসকে ঐতিহ্যবাহী পোশাক এবং সুসকের যে কালচার, সুসক সব কিছু শেখানো হবে। আর এই হসাংশি উইগুক বুজি সেন্টারে চলে আসছি। তো আপনারা দেখতে থাকুন ভিতরে কি হয়, let and see. তো আশা করি কোরিয়াতে খুব ভালো লাগবে। আর যেহেতু যারা কোরিয়ার অনেক ঐতিহ্য, অনেক কিছু জানার জন্য আগ্রহ, তো তারাই দেখতে পারতেছেন এগুলো। ওয়াও, ও মাসিসে ভয়। তো যাক, সবাই ড্রেস পরেছে, অনেক মজার, খুবই সুন্দর আনন্দ মুখ উপভোগ করতেছে সবাই। তো এটা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করেছিলাম। দক্ষিণ কোরিয়াতে দেখেন ম্যাডামরা কীভাবে বাচ্চাদের যত্ন করে, তাদের ঐতিহ্য শেখানো হচ্ছে এটা বাংলাদেশে এক বাচ্চাকে। ওয়াও, তো পুরো দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, welcome to my another blog Korea with Zahid Khan. আর আজকে চলে আসছে আমাদের সুসকের যে ঐতিহ্যবাহী পোশাকগুলো, সবাই পোশাকগুলো পরবে, তো সেটা দেখছি, তো অবশ্যই দেখতে পারেন দক্ষিণ কোরিয়াতে। ও তো অনেক সুন্দর, সবাই অনেক সুন্দরভাবে সুসুকে যে ঐতিহ্যবাহী পোশাকগুলো পরতেছে, হানবুকগুলো পরতেছে এবং সেন্টারতে খুব ভালোভাবে আয়োজন করা হয়েছে। আর এখানে সবচেয়ে খুবই ভালো লাগবো। আর আপনাদের দেখাবো এখানে একটা ছোটো করে একটা জাদুঘর রয়েছে, তারা ঐতিহ্যবাহী জাদুঘর। আর এই জাদুঘরের মধ্যে কোরিয়ার সব ঐতিহ্যবাহী পুরনো স্মৃতি তুলে ধরা হয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছেন পুরনো স্মৃতিগুলো। আর প্রত্যেকটা কোরিয়ার আগের যে ঐতিহ্য, তারা কীভাবে কি ব্যবহার করতো, কি রাখতো, তারা সবগুলো ছোট্ট আকারে একটা জাদুঘর বানিয়ে এগুলো রাখা হয়েছে। খুব সুন্দর একটা পরিবেশ। আর বাইরে খুবই মানুষ, সবাই ড্রেস পরতেছে, ড্রেস খুলতেছে, আর বিভিন্ন রকমের যে সুসুকের যে ড্রেসগুলো এগুলো পরতেছে। একটু পরে আমিও পরবো, দেখবো কেমন লাগে গাইস। তো ধন্যবাদ, দেখতে থাকুন সবাইকে। আর এপাশে সবাই সুন্দর। ও তো যাক, সবাই ড্রেসগুলো পরতেছে। তো এগুলো দেখানোর জন্য আমি যতটুকু পারি চেষ্টা করতেছি। আর এই পাশে আপনাদের ছেলে এবং মেয়েদের জন্য ড্রেস রাখা হয়েছে, যারা যারা ভালো তারা পরবে। আর এ পাশে মেয়েদের, এ পাশে ছেলেদের। তো দেখা যাক, অনেক সুন্দর একটা পরিবেশ তারা তৈরি করছে। ওয়াও।
সর্বশেষে আমি একটু রাজা রাজা ভাব নিলাম কোরিয়ান পোশাক পরে। কেমন হলো বন্ধুরা কমেন্টসে জানাবেন।